Fashion.
হ্যাঁ, বসেন, একটু বসেন, একটু।
এখন আপনারা দেখতে পাচ্ছেন ড্রিম ট্রি এডুকেশনের পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করছেন ড্রিম ট্রি এডুকেশনের president Soonak Kang from South Korea.
এদিকে তাকান। হ্যাঁ।
আসলে আমার দেখা সবচেয়ে বিশ্বমানের একজন ভালো টিচার তিনি।
স্যার ধরেন।
তিনি ড্রিম ট্রি এডুকেশনের পক্ষ থেকে 3 দিনের জন্য বাংলাদেশে এসেছিলেন আমাদেরকে ট্রেনিং দেওয়ার জন্য।
Yeah, ma'am, good.
তার বিহেভিয়ার, তার সব কিছু মিলিয়ে অনেক সুন্দর ছিল।
Yeah. Yes, ma'am. 1, 2, 3. 1, 2, 3.